الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم وعلى آل سيدنا. দরদ মাকা কণ্ঠে পড়ুন আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যারা আমাদের মনে হয় মাহফিল কমিটির পক্ষ থেকে কিছু কর্মসূচি আছে, সে কর্মসূচিটা শেষ করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। অভিশপ্ত বিতাড়িত মরদুদ শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে মস্তক নত চিত্তে কৃতজ্ঞতা প্রকাশ করছি। লাখো কোটি দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, দু জাহানের বাদশা, যার আনিত বিধান বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি, তার উম্মতে রাসূল হিসেবে, আশেখ রাসূল হিসেবে আমরা উপস্থিত হয়েছি। সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম পেশ করছি। এদিক এদিকে একটু শব্দ শব্দ একটু আলোচনা কম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আজকে ঈদে মিলাদুন নবী উপলক্ষে এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান আয়োজক আব্দুর রহিম ভাই, রহিম ভাইয়ের
কোন দিক দিয়ে হেরা মালা
যে একটি সন্তান ছিল আপনারা সবাই জানেন, রনি, রনির স্মরণে এবং তার বাবা নান্নু মিয়ার স্মরণে আজকে ওয়াজ এবং দোয়ার মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠানে আজকে আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপবিষ্ট এবং পর্দার আড়ালে মা বোনেরা সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই আমাদের আজকে প্রধান অতিথি গিয়াসউদ্দিন আত্তারি সাহেবকে উপস্থিতি পেয়ে আমরা খুশি না বেজার? তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারের অন্তর অন্তঃস্থল থেকে হৃদয় উজাড় করে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। সকালে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের প্রধান অতিথি আল্লামা হযরত গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেবকে ফুলের মালা দিয়ে বরণ করানোর জন্য তাহেরিয়া সুন্নি যুব সংগঠন রায়পুর উপজেলার সম্মানিত সভাপতি জনাব কামাল ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
দিতে হবে আপনার দিকে বড় এই সরেন সরেন।
মারহাবা মারহাবা। সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানের যিনি প্রধান ব্যবস্থাপনা আছেন মোহাম্মদ আব্দুর রহিম ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, সিনিয়র সহসভাপতি রায়পুরা উপজেলা সুন্নিয়া যুব সংগঠন, রহিম ভাইকে ফুলের মালা দিয়ে আমাদের আজকে প্রধান অতিথিকে বরণ করে নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
পরবর্তী পরবর্তী নাম কর, নাম কয়ে দেন, নামটি ডাকেন, আপনি নামটি ডাকতে থাকেন।
আজকের অনুষ্ঠানে প্রধান অতিথিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়ার জন্য মোহাম্মদ জাকির মিয়া এবং মোহাম্মদ মাহাল্ল মিয়াকে বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে।
হ্যাঁ দিতেন, হ্যাঁ দিতেন, এক সাইডে থাকলে ফুলটা ঘুরাই দিতে এদিকে।
মারহাবা মারহাবা। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে মোহাম্মদ জালু মিয়া সহসভাপতি তাহেরিয়া সুন্নি যুব সংগঠন রায়পুর উপজেলা, জালু মিয়াকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে।
পরবর্তী নাম ডাহেন, পরবর্তী নাম ডাহেন।
এই পর্যায়ে ফুলের মালা নিয়ে আসছেন কামাল হোসেন, সাধারণ সম্পাদক কামাল হোসেন। কামাল হোসেন ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে ফুলের মালা পরাবেন মাহফুজ ইসলাম। মাজন মিয়া, মাজন মিয়াকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। মাজন ভাই,
ভালো একটা হালত গেছে। এরপরে ডাক দিন কেডা
কামাল হোসেন ভাই, কামাল হোসেন ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। সাদুল ইসলাম ময়না, সাদুল ইসলাম ময়না আপনাকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। তারপরে মোহাম্মদ জাহিদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক, সাহিত্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক।
হেদিক যাইতেন, হেদিক যাইতেন।
তারপরে জাহিদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক, সাহিত্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আরমান, আরমান আরমান
আপনার নামটি দ্রুত ডাহেন। আরে তার চালু এরপরে কি
আলালউদ্দিন ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। তারপরে জাকির মিয়া, জাকির মিয়া, আলালউদ্দিন ভাই বড় জাকির মিয়া, জসিম মিয়া, জসিম ভাই, জসিম ভাই ফুলের মালা নিয়ে রেডি থাকেন।
সব কই আলান একবারে।
জাকির ভাইয়ের পরে জসিম ভাই,
আরে সাইড দেন না করে। এবার আয়েন আয়েন সিরিয়াল আয়েন।
জসিম সদস্য জসিম, জসিম ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। জুনায়েদ, মরহুম জুনায়েদ, মরহুম জহির ভাইয়ের ছেলে জুনায়েদ, সদস্য সুজন, সদস্য সুজন ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। হায়দার, হায়দার ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। কাগজের নাম শেষ।
ক্যামেরা দিকে তাকান না গো।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে মঞ্চে উপস্থিত আছেন সুন্নিয়াতের সর্বোচ্চ যারা নেতৃত্ব দেয় আল্লামা তাহেরী হুজুর সহ আমাদের খুব কাছের মানুষ মাওলানা ইয়াসিন আরাফাত সাহেব সহ সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
এ কামাল ভাই, কামাল ভাই, ফ্যানটা ফ্যানটা ঘুরাই দেন বাজান দিকে, ফ্যানটা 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 বাজান এদিকে ঘুরাই দেন।
আপনারা জানেন তাহেরী হুজুর এই এলাকায় আসলে অনেক কিছু ইয়া থাকে, মানে থানা পর্যায়ে একটা ঝামেলা থাকে। আমরা বলছি যে না, তাহেরী হুজুর এখানে আসবে ইনশাল্লাহ, আপনারা যদি চান সব সময় আসবে ইনশাল্লাহ, এখানে কোনো বাধা বিপত্তি আমরা মানবো না। আমরা থানা পর্যায়ে আলাপ করেছি, ইনশাল্লাহ উনি এখানে আসবে, যখন ইচ্ছা তখন আসবে, এখানে কোনো বাধা থাকবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ সুন্নিয়াতের হাতিয়ার আল্লামা তাহেরী হুজুরকে আমার ছেলে নওশাদ ইসলাম রাজ, হাফেজ নওশাদ ইসলাম ইসলাম রাজ, সে মালা বরণ করে ওনাকে মালা বরণ করবেন।
নারায়ে তাকবীর। আল্লামা পীর মুফতি যদি তাই হুজুরের আগমন।
নওশাদ ইসলাম রাজকে তাহেরী হুজুরকে বরণ করার জন্য বলছি এবং হুজুরের দোয়া চাচ্ছি আমার ছেলের জন্য এবং সকলের দোয়া চাচ্ছি।
সাবটা দেখতে এ কামাল ভাই, ফ্যানটার সামনে কিলা লাগে লোককে, ফ্যানটার সামনে লোককে জাগে রে।
ধন্যবাদ সকলকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমাদের প্রিয় হুজুর, আমাদের হৃদয়ের স্পন্দন গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুরকে আমরা বরণ করে নিতে পেরেছি, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান দরবারে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আলহামদুলিল্লাহ। নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার, নারায়ণ তাকবীর, নারায়ণ রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঠিক আছে বাবা, ওকে।
এই সবাই সাইড সামনে।
এই okay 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 okay, thank you বাবা, সময়টা কাজে লাগাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের প্রিয় হুজুর Habibur Rahman হুজুর মালা বরণের মাধ্যমে হুজুরকে গ্রহণ করে নিচ্ছেন।
Thank you, thank you, thank you.
আমাদের প্রিয় হুজুরকে এখন মালা বরণ করবেন আমাদের গোকুলনগরের আলেমদের যিনি গুরু, তিনি এখন মালা পরিয়ে নিচ্ছেন।
Okay, হ্যাঁ হ্যাঁ এগুলো সব রেখে দেন। হ্যাঁ, আর আর দরকার নেই।
আলহামদুলিল্লাহ, আমাদের আনুষ্ঠানিক পর্ব শেষ করে আমাদের প্রিয় হুজুর।